তোমার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে, তখন মামুন তোমাকে বোঝায় ফেলবে যে লায়লার সাথে লাইফ চালানোটা কতটা রিস্কি।
আমি রিস্ক, আমি আমার জীবনও দিতে পারি তোমার জন্য, আমার জীবনও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হচ্ছে শাকিল, এখন আপনার কাছে একটু প্রশ্ন করি, সেটা হলো আপু, আপনি এই মোমো মিউজিকের মাধ্যমে গান গেয়েছেন, মোমো মিউজিক সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে মোমো।
জি। আমরা না আসলে না মানে খুব অল্প সময়ের মধ্যে আমরা একটা গান রেকর্ড করে রেডি করে ফেললাম। হ্যাঁ, মানে এটা আমার কখনো আইডিয়া ছিল না। আমরা আসছিলাম মামু ভাইয়ের সাথে পরিচিত হতে, মিউজিক ব্যাপারে আলোচনা করতে, ডিসকাশন করতে। এর মধ্যেই মামু ভাই আমার পছন্দের একটা গান বের করে বললো যে চলেন আপনিও গান গান। আমি বললাম আমি জীবনে গান গাইনি, আমাকে দিয়ে কোনোদিনও গান সম্ভব না। উনি বলে কি না না ট্রাই করেন। এই ট্রাইটা জাস্ট আধা ঘন্টার মধ্যে মমো ভাই মানে কি করে ফেললো আল্লাহ জানে। গান তো কি হয়েছে সেটা আমি না হয় বাদই দিলাম, কিন্তু উনি যে গানটা কম্পোজ করে ফেললো, মিউজিক এডিট করে ফেললো, গানটা সুন্দর করে একটা প্রেজেন্ট করে ফেললো, হ্যাঁ, এটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার।
না, গানটা ভালো হয়েছে তো, ওনার কণ্ঠ আমার ভালো লেগেছে তো।
এত অল্প টাইমের মধ্যে যে আসলে আপনি গান প্রেমী হলেও যে আপনি গান গেতে পারেন এবং আপনাকে দিয়ে কেউ গান গাওয়ায়ও ফেলতে পারে, সেটার উদাহরণ হচ্ছে মম।
আমি তো এটাও বলি যে আমি শিল্পীদেরকে অজ্ঞান করে গান গাওয়ায় রেকর্ড করে ফেলি, মানে শিল্পীদেরকে বুঝতেই দিই না কখন গান রেকর্ডিং হয়ে গেল।
কখন গান হয়, আমার একই অবস্থা হয়েছে, মানে উনি অজ্ঞান করেই গান গায় ফেলছেন।
ওনাকে যে আমি গান রেকর্ড করছি এটা কিন্তু বলিনি। আপনি একটু গান আমার সাথে গান, আমার সাথে গান, আমার সাথে গান বলতে পাঁচবার করতে করতে চারবারের বা তিনবারের বেলা আমি রেকর্ড করে নিই।
আপু আরেকটু জানবো, কেউ যদি আপনার মতো মোবাইল মাধ্যমে গান গেয়ে উঠে আসতে চায় তাহলে কতটুকু সাপোর্ট পাবে, আপনি একটু আপনার মুখ বলুন।
আমি যেটা বলছি যে শুধু আমার এক্সাম্পলই না, আপনারা যদি মম ভাইয়ের হিস্ট্রিটাই দেখেন, উনি কিন্তু সবাইকেই সাপোর্ট করেছেন, যেই হোক না কেন, যে গান গাইতে ইচ্ছা প্রকাশ করেছে, মানে উনি গানটার প্রতি ওনার যে কতটা ভালোবাসা এবং যাদের গানের প্রতি এরকম ভালোবাসা আছে তাদেরকে যে উনি কত রকম সাপোর্ট করেছেন, এটা কিন্তু অনেক মানুষের জন্য। মানুষ টাকা পয়সা দিয়েও এরকম সাপোর্ট কিন্তু পায় না যেটা মম ভাইয়ের কাছে পাওয়া যাবে। মম ভাইয়ের সম্পূর্ণ সেট আপ আছে, একটা গান এডিট করতে বা গান কম্পোজ করতে বা গান প্রিপেয়ার করতে যা যা লাগে উনি একাই 100। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে গানটা আপনার রিলিজ হয়, যে গানটা আপনার মোবাইল এখানে রিলিজ হচ্ছে, সেই গানটা আমরা দুই কলি শুনতে চাচ্ছি আপনার খালি গলায়।
না না, খালি গলায় তো ইম্পসিবল।
খালি গলায় দুই কলি শুনবো।
না না, এক কলিও না, একটা ওয়ার্ড।
খালি গলায় দুই কলি শুনবো।
আমি ভুলে গেছি, আমি পরে আপনাদেরকে পাঠিয়ে দিব।
ইউটিউবে আছে চাহুমে আনা, লাইলা এন্ড মম রহমান, ইউটিউবে আছে, আপনারা শুনবেন।
হ্যাঁ,
আপনার কাছ থেকে শুনতে চাই আপুর উপলক্ষে একটা গান আপনি গাইবেন।
এই গানটাই দিয়ে শোনান।
তাই না?
হ্যাঁ,
এই গানটা এখানে তো আমি একটা গান গাচ্ছি।
এটাই গান।
লাইলাকে সামনে রেখে লাইলার উদ্দেশ্যে একটা গান।
আমার একটা প্রিয় গান গাচ্ছি। ও ও ও আয়না মন ভাঙায় না, লায়লা ব্যথা ধরা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, সয় না এই ব্যথা যে সয় না।
চমৎকার চমৎকার
ওয়াও।
Good good good.
চমৎকার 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 চমৎকার।
তবুও শেষ করার আগে মৌ ভাইয়ের কাছ থেকে আরেকটু জানবো।
এই মো ভাই।